আমি হচ্ছে যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেই ইউনিভার্সিটির টিউশন ফি স্ট্রাকচারটা আমার স্ক্রিনে আপনাদের দিয়ে দিব। বর্তমানে কোন কোন ইউনিভার্সিটি কলেজ ভিসা দিচ্ছে, যারা আপনার থাকা খাওয়া টিউশন ফি সকল খরচ ফ্যামিলি থেকে নিতে পারবেন, একমাত্র তারাই হচ্ছে এই দুইটা ইউনিভার্সিটির মধ্যে চুজ করবেন। ইনটিতে হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ প্রোভাইড করতেছে মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে। আসসালামুআলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো ইউটিউবের আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম 2025 সালে যারা মালয়েশিয়াতে আসা নিয়ে চিন্তাভাবনা করতেছেন তাদের করণীয় কী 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 বিষয় ফলো করে মালয়েশিয়া আসা নিয়ে চিন্তাভাবনা করতে হবে, এইসব বিষয় নিয়ে আমি হচ্ছে বিস্তারিত একটা ভিডিও করেছিলাম। তো গাইস, আজকের এই ভিডিওটি করার মানে মেইন উদ্দেশ্য, আমরা যারা আসার জন্য চিন্তাভাবনা করে রাখছি তারা অবশ্যই খোঁজাখুঁজি করতেছি বর্তমানে যে ভাইয়া কোন ভার্সিটিতে টিউশন ফি কত আছে, আমাকে অমুক এজেন্সি এত টাকা সাজেস্ট করছে, বা আমি অমুক একটি স্টুডেন্টের মাধ্যমে কথা বলছি সে আমাকে এত টাকা সাজেস্ট করছে, আসলে কোনটা সঠিক বা কোন বিষয়টা আসলে যুক্তিসম্মত বা সত্যতা কতটুকু, এইসব বিষয় নিয়ে আমাকে অনেক প্রশ্ন করা হয়। সো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সকল কনফিউশন দূর করে দিব। একদম লেটেস্ট যে টিউশন ফি স্ট্রাকচারটা আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য, আমি সেটা হচ্ছে এই গত 3-4 দিন যাবৎ কালেক্ট করছি, যেগুলো একদম ভার্সিটি বর্তমানে রানিং আছে, যেগুলোতে স্টুডেন্ট আসতেছে বা আনা যাচ্ছে আনা হচ্ছে, এগুলা লিস্ট কালেক্ট করে আমি হচ্ছে আজকে এগুলা বর্ণনা করবো আপনাদের সামনে। এবং যখন আমি হচ্ছে যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেই ইউনিভার্সিটির টিউশন ফি স্ট্রাকচারটা আমার স্ক্রিনে আপনাদের দিয়ে দিব। কিছু কলেজ আছে একটু কম খরচের, যেগুলো হচ্ছে কোনো ঠিক ঠিকানা নাই, ওগুলো খুব দ্রুতই রং পরিবর্তন করে, চালু হয়ে যায় আবার বন্ধ হয়ে যায়। সো ওগুলো নিয়ে আমি কথা বলবো না। যেগুলো হচ্ছে রেপুটেশন মোটামুটি ভালো আছে এবং যেগুলা হুটহাট বন্ধ হয় না বা হুটহাট মানে স্টুডেন্ট আনা শুরু করে না, ওগুলা নিয়ে আজকে কথা বলবো। আর ওগুলার টিউশন ফি, আসার সময় আপনার কখন কত টাকা পে করতে হবে, সম্পূর্ণ ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। তো আমি হচ্ছে বেশি বকবক করবো না, সরাসরি মেইন টপিকের দিকে চলে যাব। তো yeah, let's get started. গত 3-4 দিন যাবৎ আমি হচ্ছে টোটালি যত ইউনিভার্সিটি আমার কাছে পরিচিত ছিল, যা যা বর্তমানে রানিং আছে সব কিছু লিস্ট বানাইছি। লিস্ট বানিয়ে তারপরে হচ্ছে আমি যেভাবে কন্ট্যাক্ট করা যায় সেভাবে কন্ট্যাক্ট করে আমি হচ্ছে একটা লিস্ট বানিয়ে রাখছি। আমি এখন এই লিস্ট দেখে দেখে আপনাদের সাথে শেয়ার করব এবং লিস্টে যে ইউনিভার্সিটির নাম বলবো সেটা টিউশন ফি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। বর্তমানে কোন কোন ইউনিভার্সিটি কলেজ ভিসা দিচ্ছে বা কোন কোন ইউনিভার্সিটি কলেজে স্টুডেন্ট হিসেবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসা যাচ্ছে। সো প্রথমে আমি শেয়ার করবো ইন্টি ইউনিভার্সিটি অ্যান্ড কলেজ নিয়ে, তারপরে হচ্ছে আছে লিঙ্কন ইউনিভার্সিটি কলেজ, থার্ডে এমএমইউ, এমএমইউ মানে মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি, তারপরে সেগি ইউনিভার্সিটি আছে, তারপরে হচ্ছে ইউনিক্যাম আছে, তারপর এশিয়া প্যাসিফিক সিটি ইউনিভার্সিটি, তারপর জিওমেটিকা বর্তমানে বন্ধ, বাট আমি এটা লিস্টে অ্যাড করে রাখছি। ইনফ্রাস্ট্রাকচার আছে আইইউকেএল যেটাকে বলে, তারপরে হচ্ছে মাহসা ইউনিভার্সিটি আছে, এবার হচ্ছে নীলা ইউনিভার্সিটি, তারপরে টেইলর্স ইউনিভার্সিটি আছে, আর হচ্ছে ইউনিভার্সিটি অফ সাইবার জায়া। এসব নাম আমি আপনাদের বললাম, কোনটা লো বাজেট ক্যাটাগরি, কোনটা মিড বাজেট ক্যাটাগরি এবং কোনটা হাই বাজেট ক্যাটাগরি। আমি এই তিনটা ধাপে আমি আপনাদের সামনে উপস্থাপন করব এবং টিউশন ফি স্ট্রাকচারটাও উল্লেখ করব। তো গাইজ, ভিডিও এডিট করার সময় আমার রিয়েলাইজেশন হয় যে আমি যেসব ইউনিভার্সিটির নাম সাজেস্ট করছি প্রত্যেকটা কোর্সের যে টিউশন ফি স্ট্রাকচারটা আছে ওইটা আমি লিস্টের মধ্যে কভার করতে পারতেছি না। যদি কেউ হচ্ছে কারো স্পেসিফিক কোর্সটি এই লিস্টে খুঁজে না পান তাহলে টেনশন নেওয়ার কোনো রিজন নাই, আপনারা সরাসরি আমাকে ইনবক্স করেন। ইনবক্স করলে যদি আপনারা আমার সাথে শেয়ার করেন যে আপনি আসলে কোন কোর্স নিয়ে পড়তে চাচ্ছেন, যদি লিস্টে বা যদি ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টটা থাকে তাহলে আমি লিস্টটি আপনাদের সাথে সরাসরি শেয়ার করব, কোনো অসুবিধা নাই। যোগাযোগ করার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে আমার Facebook ID link, Instagram ID link পেয়ে যাবেন, যে কোনোটাতে নক করতে পারেন। এইখানে আমি হচ্ছে কোনো লো বাজেটের কলেজ নিয়ে কথা বলতেছি না, এর কারণ আমি অলরেডি আগে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ওগুলা হুটহাট বন্ধ হয়ে যায় আবার হুটহাট চালু হয়ে যায়। তো যেগুলা জেনুইনভাবে কাজ করতেছে, জেনুইনভাবে চালু আছে, আমি সেগুলো নিয়ে কথা বলবো। এবং এইসব ইউনিভার্সিটি কলেজ যথেষ্ট ভালো র্যাঙ্কিংয়ে বর্তমানে আছে এবং আগে থেকেই এরা যথাযথভাবে এদের রেজাল্ট বা কোয়ালিটি মেনটেন করে আসতেছে। সো যেগুলা ইতোপূর্বে আমি যেসব ভার্সিটির নাম উল্লেখ করেছিলাম ওই ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি হচ্ছে তিনটা ভাগ করেছি, লো বাজেট, মিড বাজেট এবং হাই বাজেটের মধ্যে। সো আমি প্রথমে হচ্ছে লো বাজেট দিয়ে শুরু করব। প্রথমে হচ্ছে আমি কথা বলবো সিটি ইউনিভার্সিটি নিয়ে। আমার দুই পাশে এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাচেলর এবং ডিপ্লোমার টিউশন ফি স্ট্রাকচারটা। আপনারা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখানে আপনারা সম্পূর্ণ স্ট্রাকচারটাই দেখতে পাচ্ছেন যে টিউশন ফি কত, ডিউরেশন কত, ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে এগুলো কত, এখানে অবশ্যই মেনশন করা আছে। সেকেন্ড কথা বলতেছি হচ্ছে লিঙ্কন ইউনিভার্সিটি নিয়ে। লিঙ্কন ইউনিভার্সিটির ব্যাচেলর এবং ডিপ্লোমা দুইটাতেই চালু আছে, তবে বর্তমানে বেশিরভাগ স্টুডেন্ট হচ্ছে লিঙ্কনে আসতেছে ব্যাচেলর নিয়ে এবং ব্যাচেলরের টিউশন ফি স্ট্রাকচার আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। লিঙ্কনের ক্ষেত্রে ইএমজিএসটা হচ্ছে 2700 রিঙ্গিত এবং আদার্স যা যা ডিটেলস আপনার অ্যাডমিনিস্ট্রেশন ফি, বন্ড ফি এবং টিউশন ফি ডিটেলসে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। থার্ডে আমি হচ্ছে কথা বলতে চাই ইনফ্রাস্ট্রাকচার ইউনিভার্সিটি নিয়ে, যেটা IUKL নামে পরিচিত। তিনটা ইনটেক হবে 2025-এ, একটা হচ্ছে মার্চের ইনটেক, জুন আর অক্টোবর, এই তিনটা ইনটেক অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো ইনটেকে অ্যাপ্লাই করতে পারেন এবং টিউশন ফি আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এখন শুরু করতেছি মাশা ইউনিভার্সিটি নিয়ে। আপনারা লিস্ট দুই পাশে দেখতে পাচ্ছেন। এবং মাশা ইউনিভার্সিটি নিয়ে যে বিষয়টা উল্লেখ করবো সেটা হচ্ছে মাশা ইউনিভার্সিটি কেএল সিটি থেকে মোটামুটি একটু বাইরে। এতক্ষণ যে বললাম সিটি, লিঙ্কন, IUKL, এগুলা মোটামুটি সিটির আশেপাশেই পড়ছে, বাট মালয়েশিয়াটা তুলনামূলক যথেষ্ট দূরে, তো এই বিষয়টা মাথায় রেখে আপনারা ভার্সিটিতে চুজ করবেন। এখন হচ্ছে আমি কথা বলবো ইউনিক্যাম নিয়ে। ইউনিক্যাম ইউনিভার্সিটিটা আমি যত গ্রুপে দেখলাম অনেক অনেক হাইপ তুলছিল যে না কম টিউশন ফি অমুক তমুক। সো আমিও হচ্ছে এটা টিউশন ফি স্ট্রাকচার লিস্ট বের করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট আমি প্রোভাইড করে দিছি। ভিসা অ্যাপ্লিকেশন ফি হচ্ছে ধরা হয়েছে 2800 ringgit, registration fee 400 ringgit, in details দেওয়া আছে। মানে অ্যাডিশনাল কস্ট হচ্ছে 6600 রিঙ্গিত, বাকি টিউশন ফি তো আপনারা পার ইয়ার হিসেবে দেখতেই পাচ্ছেন আলাদা। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ফ্যামিলির সাথে ফার্দার কথাবার্তা বলার জন্য। লো বাজেটের মধ্যে আমি লাস্ট যে ইউনিভার্সিটিতে সাজেস্ট করব সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ সাইবারজায়া। এটাকে বেসিক্যালি এই কাতারে মানে লো বাজেটের কাতারে ফালানো যায় না। আপনারা লিস্ট আমার দুই পাশে দেখতে পাচ্ছেন এবং এটাকে আমি লো বাজেটের কাতারে ফালানোর মেইন রিজনটা হচ্ছে এখানে আপনাদের কাছে সুযোগ থাকবে পার সেমিস্টারে আপনারা সেমিস্টার ফি পেমেন্ট করতে পারবেন। বছরে 3টা সেমিস্টার থাকবে, 3 সেমিস্টারের শুরুতে আপনার টিউশন ফি পেমেন্ট করতে পারবেন এবং এটাই হচ্ছে এটা সুবিধা। অনেকে হচ্ছে সম্পূর্ণ টিউশন ফি বাসার থেকে আনতে চায় না, সো কাজ করে আপনারা এটা ম্যানেজ করে নিতে পারবেন, যার জন্য এটাকে আমি হচ্ছে লো বাজেটের কাতারে ফালাইছি। ওকে, তো আমরা হচ্ছে মিড রেঞ্জে যদি কথা বলি তাহলে হচ্ছে সেগি নিয়ে কথা বলতে পারি। সেগি দুইটা মানে ডিপ্লোমা এবং ব্যাচেলরের টিউশন ফি স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে। এবং সেগি নিয়ে যে বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে সেগির দুইটা শাখা আছে, একটা হচ্ছে কোটা দামানসারাতে মেইন ক্যাম্পাসটা, যেটা যথেষ্ট বড়। আমার হচ্ছে লাস্ট একটা স্টুডেন্ট আসছিল এটা নিয়ে একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব পরের। আর হচ্ছে কেএলও একটা শাখা আছে, কেএল মানে একদম সিটির মধ্যে পড়ছে এটা। তো এটাই আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ফ্যামিলির সাথে কথাবার্তা বলার জন্য। উল্লেখ করব ইনটি ইউনিভার্সিটি নিয়ে। ইনটি নিয়ে আমি টোটাল আলাদা নেক্সটে একটা ভিডিও করব, সেটা সম্পূর্ণ হচ্ছে ইনটি নিয়ে হবে, কারণ ইনটি নিয়ে মানুষের মনে অনেক অনেক কনফিউশন আছে, অনেক কোর্স আছে ইনটিতে, যার জন্য অনেক কনফিউশন, মানুষ বুঝে কম এবং মানুষকে বোঝায়ও ভুল। সো যার জন্য এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো। এবং দুই পাশে আমার টিউশন ফি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন। আর যদি হচ্ছে আপনাদের কোনো স্পেসিফিক সাবজেক্ট এখানে না থাকে, যদি বাদ পড়ে যায়, তাহলে আমাকে নক করবেন, আমি হচ্ছে আপনাদের সাথে পার্সোনালি সেগুলো শেয়ার করব। এখন হচ্ছে আমি আরেকটা ভার্সিটি সাজেস্ট করবো, সেটা হচ্ছে এমএমইউ মাল্টিমিডিয়া ইউনিভার্সিটি, যেটা হচ্ছে সাইবার জায়াতে অবস্থিত। এবং আমি একটা বিষয় ভুলে গেছি, সাইবার জায়া এমএমইউ মোটামুটি পাশাপাশি, এবং সাইবার জায়া এবং এমএমইউ যে ইউনিভার্সিটি, এই দুইটা তুলনামূলক সিটির থেকে যথেষ্ট বাহিরে অবস্থিত। সিটি মানে এটা একটা উপজেলা কেএল, দেন সাইবার জায়া পুত্রজায়া ওটা আরেকটা এরিয়া, মানে ওইটা আরেকটা উপজেলা, মানে কেএল থেকে মোটামুটি 40-50 কিলোমিটার দূরত্বে আর কি একটা ব্যবধান। তো এমএমইউ আপনারা চাইলে চুজ করতে পারবেন এবং টিউশন ফি স্ট্রাকচার আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফার্দার ডিটেলসের জন্য আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে এখন চলে আসছি একদম হাই বাজেট রেঞ্জের ইউনিভার্সিটিগুলোর মধ্যে। এই সব ইউনিভার্সিটিতে ম্যাক্সিমাম সাবজেক্টগুলোই অ্যাভেলেবেল আছে, তবে এখানে বাঙালি স্টুডেন্ট বলতে গেলে তুলনামূলক কম আছে, বাট তুলনামূলক কম অন্যান্য ইউনিভার্সিটির তুলনায়। সো আমি হাই বাজেটের মধ্যে ফার্স্টে হচ্ছে উল্লেখ করবো এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটি নিয়ে, যেটা হচ্ছে কেএল এর একটু বাহিরে, কেএল এর থেকে একটু বাহিরে, Not so far, আপনি যাতায়াত করতে পারবেন, এত প্যারা হবে না। সো এশিয়া প্যাসিফিকের টিউশন ফি স্ট্রাকচার আমি দিয়ে দিচ্ছি আমার পাশে। যারা জেনুইনলি পড়াশোনা করতে আসবেন, সম্পূর্ণ খরচ এবং আপনার থাকা খাওয়া সম্পূর্ণ খরচ আপনার ফ্যামিলি বহন যদি করতে পারে, তাহলে হচ্ছে আপনারা এই হাই বাজেটে যে আমি ভার্সিটিগুলোর নাম বলতেছি এগুলো চুজ করবেন, তাছাড়া না। এবং হাই বাজেটের সর্বশেষ ইউনিভার্সিটি যেটা টেইলর্স ইউনিভার্সিটি, এটা র্যাঙ্কিং যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো র্যাঙ্কিং এর ইউনিভার্সিটি একটা, এবং পড়াশোনার প্রেশারও যথেষ্ট বেশি আছে। এবং এটা হচ্ছে বলতে গেলে কেএল এর পাশেই সুবাংজায়াতে অবস্থিত এটা, এবং ক্যাম্পাসটা অনেক অনেক সুন্দর। আমি লাস্টে যে ব্লগটা করছিলাম ওইটা হচ্ছে টেইলর্স ইউনিভার্সিটি ক্যাম্পাসেই করছিলাম, বাট আনফর্চুনেটলি আমি হচ্ছে টেইলর্স ইউনিভার্সিটি মানে উল্লেখ করি নাই বা ওইটা ওইরকম শো করা হয় নাই। তো যাই হোক, টেইলর্স ইউনিভার্সিটি আপনারা চুজ করতে পারেন, এটা দিয়ে আপনারা ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। এবং আমি আবারও বলতে চাই, আপনারা যারা হচ্ছে যাদের ফ্যামিলি ওই অ্যাফোর্ডেবিলিটিটা আছে, যারা আপনার থাকা খাওয়া টিউশন ফি সকল খরচ ফ্যামিলি থেকে নিতে পারবেন, একমাত্র তারাই হচ্ছে এই দুইটা ইউনিভার্সিটির মধ্যে চুজ করবেন, কারণ এগুলোতে পড়াশোনার প্রেশার অনেক বেশি থাকে। এবং যদি আপনার গরমিল হয় তাহলে হচ্ছে ওরা আপনার ভিসা ক্যান্সেল করে দেবে, দেশে চলে যেতে হবে, তাছাড়া কোনো উপায় হবে না। অথবা আপনি যদি মালয়েশিয়া থাকতে চান আপনার অবৈধ হয়ে থাকতে হবে। তো গাইজ, আমি হচ্ছে ভিডিওতে যেসব ভার্সিটির নাম উল্লেখ করেছিলাম সেই সব ইউনিভার্সিটি টিউশন ফি স্ট্রাকচারটা আমি আপনাদের সামনে উল্লেখ করেছি। সবশেষে আমি আপনাদের সামনে এটাই উল্লেখ করব বা সাজেশন দিব আপনাদের যে আপনারা খুবই ভেবে চিনতে ইউনিভার্সিটিগুলো চুজ করেন, যাতে পরবর্তীতে মালয়েশিয়া আসার পরে আপনার মানে আফসোস না করতে হয়, এটাই। আর হচ্ছে নেক্সটে আমি হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে কথা বলবো। ইনটিতে হচ্ছে ফুল ফ্রি স্কলারশিপ প্রোভাইড করতেছে মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে। আপনার সিঙ্গেল একটা টাকাও খরচ হবে না, সম্পূর্ণ ফ্রি। জাস্ট প্রসেসিং কস্ট যেটা, সেটা হচ্ছে আপনার ইএমজিএস কস্ট আর একটু সার্ভিস চার্জ, এটা বাদে সম্পূর্ণ টিউশন ফি ফ্রি। আমরা এইটা নিয়ে বিস্তারিত একটা কথা বলবো। এবং ইনটির যে কোর্সগুলো আছে যেটা নিয়ে অনেকে মানে নানা কনফিউশনে থাকে, সেটা দূর করার জন্য হচ্ছে আমি আলাদা একটা ভিডিও করবো, সেইটা নিয়ে কোনো অসুবিধা নেই। কোনো বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে বা সংশয় থাকে মনে, আমার সাথে কন্ট্যাক্ট করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব বোধ করবেন না। ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমার Facebook ID link, Instagram ID link দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আজকে কথা আর বাড়াতে চাচ্ছি না। অনেক সুন্দর হচ্ছে একটা পার্কে আসছি, আর পার্কে কল দিছি, কিছু ভাই ব্রাদার আসতেছে, আমি আর আমার এক ফ্রেন্ড এসে জাস্ট ভিডিও শ্যুট করলাম। এখন ওরা আসলে ওদের সাথে একটু আড্ডা দিব, খাওয়া দাওয়া করবো, ঘুরবো। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।